আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে মোহাম্মদপুরে নবোদয় এলাকায় তিন বেডের তিন বাথরুমের খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। তিতাস গ্যাসযুক্ত ফ্ল্যাট, তিন বেড তিন বাথরুম, একটা কিচেন, তিতাস গ্যাস। ফ্ল্যাটের সঙ্গে কিন্তু কার পার্কিং নাই। ড্রয়িং ডাইনিং আমরা দেখলাম। এটা মাস্টার বেড, এর সঙ্গে একটা প্রশস্ত বারান্দা আছে এবং একটা বাথরুম আছে। মোটামুটি অনেক বড় বাথরুম। এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তিন বেড তিন বাথরুম। এটা সেকেন্ড বেড বা এটাকেও মাস্টার বেড করে নিতে পারেন। এটার সঙ্গেও একটা বাথরুম আছে। খুবই চমৎকার ফ্ল্যাট। দশতলা বিল্ডিংয়ের চারতলায় ফ্ল্যাটের অবস্থান। খুবই সুন্দর ফ্ল্যাট এবং পরিপাটি করা। আপনি ফ্ল্যাটটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলবেন, আরও খুব সুন্দর লাগবে। নবোদয়ের কাঁচাবাজারের কাছেই এটা কিচেন। কিচেনের সঙ্গে তিতাস গ্যাসের সংযোগ আছে, কিন্তু ফ্ল্যাটের এগেনস্টে কোনো কার পার্কিং নাই। আপনি চাইলে আলাদাভাবে কার পার্কিং ব্যবহার করতে পারেন। এটা কমন ওয়াশরুম। আমার ফ্ল্যাটগুলো যারা দেখছেন তারা আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই এটা হচ্ছে থার্ড বেড এবং ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট পরিসরে ছোট্ট আয়োজন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ফ্ল্যাট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য শেষ করছি। আসসালামু আলাইকুম।